আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরকাতুহ। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে, ইসরায়েল কি নিজের পায়ে নিজেই কুড়াল মারবে? এর আগে ইসরায়েল উনিশশো একাশি সালে একটি ইরাকি চুল্লি এবং দুই হাজার সাত সালে সিরিয়ার পারমাণবিক কেন্দ্রে বোমা হামলা চালায়। মূলত ইসরায়েল ইরানের পরমাণু কর্মসূচিকে তাদের অস্তিত্বের জন্য হুমকি হিসেবে দেখে। আর ইরানের মাটিতে ক্ষেপণাস্ত্র বা ড্রোন হামলা ইসরায়েলের জন্য নতুন কিছু নয়। সাবেক ইসরায়েলি প্রধানমন্ত্রী নাফতালি বেনেট দাবি করেছেন যে তার নির্দেশে দুই হাজার বাইশ সালে ইসরায়েলি বাহিনী ইরানে একটি ড্রোন ঘাঁটি ধ্বংস করেছিল। এছাড়া ইরানে সাইবার হামলা এবং পরমাণু বিজ্ঞানীদের গুপ্ত হত্যার জন্য ইসরায়েলকে দায়ী করা হয়। তবে এ অভিযোগ কখনোই স্বীকার করেনি ইসরায়েল। আবার কেউ কেউ মনে করছেন ইসরায়েল ইরানে গুপ্ত হত্যাকাণ্ড চালাতে পারে। এর আগেও দেশটি গোপন অভিযান চালিয়ে ইরানের কয়েকজন জ্যেষ্ঠ পরমাণু বিজ্ঞানীকে হত্যা করা হয়েছে। ইরানের সাম্প্রতিক হামলার জবাব হিসেবে একই সঙ্গে ইরান, ইরাক ও সিরিয়ার বেশ কয়েকটি সামরিক স্থাপনায় ইসরায়েল হামলা চালিয়েছে। এর মধ্যে ইসরায়েলের কিছু ক্ষেপণাস্ত্র ইরানের পরমাণু কেন্দ্রের আশেপাশেও বিস্ফোরিত হয়েছে। যদিও ইরান এ হামলার কথা স্বীকার করেনি, বরং ইরান জোর গলায় দাবি করছে তাদের পরমাণু স্থাপনা অক্ষত রয়েছে এবং বাইরের কোনো দেশ থেকে ইরানে কোনো হামলা হয়নি। গত শুক্রবার ইরানের পরমাণু কেন্দ্রের আশপাশ থেকে যে বিকট বিস্ফোরণের শব্দ শোনা গেছে, সেটা ইস্পাহানে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করার ফলে বিস্ফোরণের শব্দ। ইরানের দাবির পক্ষে কথা বলেছে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা। সংস্থাটি বলেছে ইরানের পরমাণু কেন্দ্রগুলো অক্ষত রয়েছে। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে, আমেরিকা বলেছে ইরানে ইসরায়েল হামলা করেছে, অন্যদিকে ইরান বলছে কোনো হামলা হয়নি, আর ইসরায়েল এ ব্যাপারে কোনো মন্তব্যই করেনি। গত এক এপ্রিল সিরিয়ার দামেস্কে ইরানি কনসুলেটে হামলা চালায় ইসরায়েল। ওই হামলায় ইরানের কয়েকজন শীর্ষ সেনা কর্মকর্তা নিহত হন। ওই হামলার প্রতিবাদে গত তেরোই এপ্রিল শনিবার রাতে ইসরায়েলকে লক্ষ্য করে তিন শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। এরপর ইসরায়েল প্রতিশোধমূলক পাল্টা হামলা চালাবে কিনা এ ব্যাপারে ব্যাপক আলোচনা শুরু হয়। এসব আলোচনার পরিপ্রেক্ষিতে গত বৃহস্পতিবার ইরানের আইআরজিসি এর পারমাণবিক কমান্ডের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আহমদ ইসরায়েলের উদ্দেশ্যে হুঙ্কার দেন। তিনি বলেন, ইসরায়েলের পারমাণবিক কেন্দ্রগুলোর দিকে আমাদের ক্ষেপণাস্ত্র তাক করা হয়েছে এবং ট্রিগারে আঙুল রাখা হয়েছে। তার এ হুঙ্কারের পরদিনই ইরানের ইস্পাহানে পারমাণবিক কেন্দ্রের আশপাশে বিস্ফোরণের শব্দ শোনা যায়। এখানে ইসরায়েলি হামলা হয়নি বলে দাবি করলেও ইরান সরকার তাদের পারমাণবিক স্থাপনায় নিরাপত্তা জোরদার করেছে। এমনকি নিরাপত্তার খাতিরে পরমাণু কেন্দ্রে একদিনের জন্য কাজ বন্ধ রাখার ঘোষণা দিয়েছে ইরান সরকার। ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েল ক্ষেপণাস্ত্র হামলা করেছে কিনা সেটা স্পষ্ট না হলেও এটা স্পষ্ট যে শুক্রবার ইরানের নাতানজ এলাকার কাছাকাছি হামলা হয়েছে। স্বভাবতই প্রশ্ন উঠেছে, ইসরায়েল কি ইরানের পরমাণু স্থাপনায় সরাসরি হামলা চালাতে পারবে কিনা? ইসরায়েল যদি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালাতেই চায়, তবে তাকে একাই এ হামলার দায়িত্ব নিতে হবে, কারণ ইসরায়েলের প্রধান মিত্র আমেরিকা এর মধ্যে সাফ বলে দিয়েছে তারা ইরানের ওপর ইসরায়েলের প্রতিশোধমূলক হামলার সঙ্গী হবে না। যদিও ইরান যখন ইসরায়েলে হামলা চালিয়েছিল তখন ইরানের ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে ইসরায়েলকে সর্বাত্মক সহায়তা দিয়েছিল আমেরিকা। এমন পরিস্থিতিতে আমেরিকার সমর্থন ও সহযোগিতা ছাড়াই ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানো ইসরায়েলের পক্ষে কঠিন হবে, কারণ ইরানের পারমাণবিক স্থাপনাটি পাহাড় বেষ্টিত দুর্গম এলাকা নাতানজে অবস্থিত। এমনকি স্যাটেলাইট চিত্রগুলো বলছে ইউরেনিয়াম সমৃদ্ধ পরমাণু কেন্দ্রটি মাটির নিচে অবস্থিত। এমন একটি ভূগর্ভস্থ জায়গায় হামলা চালাতে হলে ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার কয়েকটি স্তর ভেদ করে হামলা চালাতে হবে। আর অবশ্যই এটা একটা দুঃসাধ্য কাজ। ইরানের পরমাণু কেন্দ্রটি ভূপৃষ্ঠ থেকে অন্তত তিনশো আঠাশ ফুট গভীরে অবস্থিত। এত গভীরে গিয়ে মার্কিন বাংকার বাস্টার বোমাগুলো কোনো ক্ষতি করতে পারবে না। ইরানের পরমাণু কর্মসূচির লাগাম টেনে ধরতে বিশ্ব সম্প্রদায়ের কাছে আহ্বান জানিয়েছে ইসরায়েল। মধ্যপ্রাচ্যের এই ইহুদি রাষ্ট্র বলেছে, ইরানের পরমাণু কর্মসূচি বন্ধ করতে ইসরায়েল প্রয়োজনে সামরিক পদক্ষেপ নেবে। অন্যদিকে ইরান অবশ্য বরাবরই বলে আসছে তারা পারমাণবিক বোমা বানাচ্ছে না। দুই হাজার পনেরো সালে ইরানের পরমাণু কর্মসূচি চুক্তি থেকে আমেরিকা নিজেকে প্রত্যাহার করে নিয়েছে। তাতে অবশ্য ইরান বিন্দুমাত্র উদ্বেগ হয়নি, বরং দু হাজার আঠারো সাল থেকে তারা তাদের পারমাণবিক কার্যক্রম আরও বাড়িয়েছে। এরপর দু হাজার বিশ সালে নাতানজে নতুন করে পরমাণু কেন্দ্র নির্মাণ শুরু করে ইরান। দু হাজার একুশ সালে নাতানজে একটি হামলা হয়েছিল।
যে হামলার জন্য ইরান ইসরায়েলকে দায়ী করেছিল এবং ওই হামলার পর ইরান তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি ষাট শতাংশে উন্নীত করে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বলেছে, ইরান তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি ষাট শতাংশে উন্নীত করলেও কর্মসূচিটির গতি মন্থর হয়েছে। তবে তাদের হাতে বোমা তৈরির মতো উপাদান আছে। এসব তথ্য উপাত্ত থেকে স্পষ্ট ধারণা করা যায়, ইসরায়েল যদি ইরানের পরমাণু স্থাপনা লক্ষ্য করে হামলা চালায়, তবে ইরান নিঃসন্দেহে আরও কঠোর হবে। তারা পরমাণু অসম্প্রসারণ চুক্তি থেকে বের হয়ে যেতে পারে এবং বোমা তৈরি করতে উদ্বুদ্ধ হতে পারে। ইসরায়েলি হামলার কারণে আরও যেসব সম্ভাব্য ক্ষতি হতে পারে তার মধ্যে রয়েছে পরিবেশ বিপর্যয়ের আশঙ্কা। নাতানজ একটি পাহাড় বেষ্টিত ঘন সবুজ প্রাকৃতিক এলাকা, সেখানে হামলা হলে পরিবেশের মারাত্মক বিপর্যয় ঘটার আশঙ্কা রয়েছে। তাছাড়া এই অঞ্চলে হামলার মাধ্যমে ইরানের সকল পরমাণু বিজ্ঞানী ও প্রকল্প পরিচালকদের হত্যা করা সম্ভব হবে এমন কোনো নিশ্চয়তাও নেই। পরমাণু কেন্দ্র হয়তো ধ্বংস করা যাবে, কিন্তু তাদের জ্ঞানকে তো আর ধ্বংস করা সম্ভব হবে না। ইরানের পরমাণু কেন্দ্রে ইসরায়েলের হামলার অর্থ হচ্ছে ইসরায়েলের পক্ষ থেকে সরাসরি যুদ্ধ ঘোষণা করা, কারণ এটা ইরানের সর্বোচ্চ মূল্যবান রাষ্ট্রীয় স্থাপনা। এর ওপর সামান্যতম আঘাতও ইরান বরদাস্ত করবে না। তাছাড়া ইসরায়েল যদি প্রতিশোধ নিতেই চায়, তবে তা নৈতিকভাবেও বৈধতা পায় না, কারণ ইরানের হামলার আগে সিরিয়ায় ইরানি কনসুলেটে হামলা চালিয়ে ইসরায়েল যে সাতজন ইরানি সেনাকর্মকর্তাকে হত্যা করেছে, সেটা সুস্পষ্টভাবেই আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। তারপরও ইসরায়েল যদি একগুঁয়েমি করে ইরানের পরমাণু কেন্দ্রে হামলা চালায়, তখন ইরান সমর্থিত সিরিয়া, লেবানন, ইয়েমেন ও ইরাকের সশস্ত্র গোষ্ঠীগুলো সংঘবদ্ধভাবে ইসরায়েলের বিপক্ষে যুদ্ধে নামবে, আর সেটা গোটা মধ্যপ্রাচ্যকেই অস্থিতিশীল করে তুলবে। এমনিতেই গাজায় যুদ্ধ পরিচালনা নিয়ে আন্তর্জাতিক মহলে তীব্র তোপের মুখে রয়েছে ইসরায়েল। এরপর নতুন করে আরেক হঠকারী সিদ্ধান্তের কারণে যদি গোটা মধ্যপ্রাচ্য উত্তপ্ত হয়ে পড়ে, তার জন্য ইসরায়েলকে কেউ ছেড়ে কথা বলবে না। ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্ররাও তখন সরাসরি ইসরায়েলের পাশে দাঁড়াতে পারবে না। তারপরও ইসরায়েল যদি জেদের বশে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায়, সেটা হবে নিঃসন্দেহে আত্মঘাতী এবং নিজের পায়ে নিজে কুড়াল মারার শামিল।